Video করো আমি
তুমি মাত্র
না না না। 3 1 2 3 স্টার্ট।
1 2 প্রথমটাই আমি জিতে গেছি।
তুমি একটাতে একটা পাইছো,
পারলা না, অনেকটা হইব না।
হইলো না।
আচ্ছা, এটা আমি শেষ করে নেই, করে পারলা না, পারতো না। দেখো আমি কি করি, দুইটা দুইটা।
আমি একটা
মজা। গ্রাম শোনো, গ্রাম কিরকম লাগে। আচ্ছা, আমি দুইটা শেষ করে নেই।
পারলাম না। এই যে এখন তো হইব, দেখো 100% এখন তো হইব।
আচ্ছা দাও দেখি।
ইয়েস,
একটা আমি দুইটা তোমার সুযোগ দিলাম, খাই দেখতে কিরকম লাগে। লাগে দেখো, আচ্ছা দেখো, তোরা ইয়ে আমি কয়টা? তিনটা। কোনটা নেই?
এখন দেখো, এখন একটা আমার। ইয়েস, দুইটা থেকে দুইটা।
প্রথম তোমার সাইডে গেল কই?
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা রয়েছে না, আমার হাত পড়ে গেছে।
না না না, হইতো না, হইতো না, না না হইব না, তুমি না না হইব না, কারণ তোমার মাল রয়েছে, তুমি অনেক মাল হইতো।
না না না,
শেষ, তুমি ডিসকো ভাই।
তুমি এটা কি করলা?
তুমিও তো ওই দিন একবার সব ফেলা দিছো।
প্রমাণ নাই। কয়টা? রান্না কিরকম লাগে একটু খাই খাও একটু, আর একটু নেও।
এই যে আছে সমস্যা, এই যে এই যে এই যে আমি আমার এই যে
তুমি কয়টা? আর তুমি কয়টা? আমি কয়টা? তুমি কয়টা?
তুমি কয়টা দেখছো? আমি চারটা, তুমি মাত্র দুইটা।
তুমি দুটা, আমি কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা।
আমি চারটা, তুমি মাত্র দুইটা।
আমি চারটা। এবার ও আমি মারবো।
Video র মধ্যে না আছে। এই আমার মায়ের, আমার মায়ের মারছি না আমি ওখানে, এটা আমার মায়ের।
আমার তুমি না মাত্র হয়ে গেছো।
কত বড় সীতার দেখছো নি? আমার মায়েরটা নেগা। হ্যাঁ
দাও,
খাইলো, একটা লইতাম না, খাইলো।
মা হাতে জমছে।
এই যে দেখো এখন নেমগা।
একেবারে নিচে গেছে। দেখো আমার তো সহ দিবা। আচ্ছা একটু বাইরে কিছু।
তারপর তুমি আমার বেশি রাখছো না, কারণ আমি হইছি
আমার হালকা প্রমাণ আমার হাতে ধরানো কয়টা আছে, আমি শেষই করতেছি না।
আমি খাই আছি তো সব, তুমি তো খাও না। আমি মাছ পাঁচ চারটা, তুমি মাছ মাত্র দুইটা।
আচ্ছা আমি বেশি পারে না, আমার লোক এসে চলতো এই বলে তো পারলা না।
দেখো না হইতো না।
তুমি নজর দিছো আমার, তুমি আমার নজর দিছো। চলো ইয়ে দেখো, দেখছো
এই অগলে তিনটা, আমার তো চারটা, আমার সমান দিতেছ
তিনটা। তুমি একটা মিস কথা বলতে গেলে তিনটা, তুমি তো দুইটা।
তুমি। আমি কয়টা? আমি চারটা দিছি, তুমি হগলে এটা লিয়া তিন। এই যে একটা, এই যে দুইটা, এই যে একটা তিনটা।
তুমি মিস কথা কও,
জি না,
মিস কথা কও দেখি ভালো না। দেখো কিনা করে। আচ্ছা একটাই।
দেহ কেমনে করে, দেহ কেমনে করে পারে না।
আচ্ছা আচ্ছা এখন তুমি দাও, তোমারটাও তো না, এখন দেখো আমারটা।
আবার দেহ দেখছো দামটা খারাপ হতে গেছি।
আচ্ছা এখন দেখো, আমি যদি না পারছি আমার নাম দেখো। আচ্ছা
তোমার নাম কি? তোমার নাম আজকে নুপুর না, তোমার নাম কি?
আচ্ছা
জি না, তোমার নাম আজকে চেঞ্জ করতে হইব, কারণ তুমি আনো না, তুমি ডাইরেক্ট নিয়ে আনো আসো। তুমি কি বলছো না পারলে তোমার নাম চেঞ্জ করবা। দিবেন আপনারাই বলে দিবেন যে কি নাম দেওয়া যায়, ঠিক আছে?
আমি বলছিলাম একবার,
কি নাম দেওয়া যায়, যে নুপুরে কি নাম দেওয়া যায়, কিন্তু এখন বলছে যে না পারলে নাম পাল্টে আনবো।
আমি একবারে বলছি,
সাক্ষী আছে না, Video রেকর্ড আছে।
আমি একবারে বলছি
জি না, Video রেকর্ড আছে।
শেষ। চলো
অবশ্যই আপনারা বলে দিবেন যে নুপুরে কি নাম দেওয়া যায়। ও কিন্তু বলছে যে না পারলে নাম চেঞ্জ করে দেবো, এখন কিন্তু নাম অবশ্যই চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
চলো
হয়েছে এটা পারতা না, আমাকে শিখ, আমাকে শিখ এই দেহ কেমনে করতে, দেহ
দেখছি এবাই করার লাগে তো তোমার মধ্যেই করার লাগে।
দেহ পারতা না তো, পারো না তো আমার লোকে। হয়েছে এবার এবার হয়, হ্যাঁ সরো দূরা যাও।
চলো তুমিও তো পারো।
এই যে দেখছো শিহ কেমনে করতে শিহ, শিহ কেমনে করতে শিহ, সে না শিখে আইসে না খেলতো।
তুমি মধ্যে কিংবা হয়ে পড়ছে। চলো
আমার হ্যাঁ না
দেখবে তুমি না
না না আমি
তুমি
না না না
আমি দিতাম না, আমি দিতাম না, না আমার
না না সরো সরো সরো, এটা আমার। জি না, ওই তো না, এটা মারো, আমি ধরে নিলাম তো, ওই তো না।
তুমি দলে সব দিয়ে দিতেছে না।
জি না। হয়তো।